আজ হয়তো এই দিনটা আসারই ছিল, একদিন না একদিন তো আসতো, আজ না হয় সেই দিনটা আসলো। ভিডিওটা শুরু করার আগে আমার একটা গান মনে পড়ে যাচ্ছে, বলিদান সিনেমা থেকে গানটা। গানটা হচ্ছে, মানুষে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। দুনিয়াটা ভীষণ স্বার্থপর। আজ যে আপন কাল সে পর হতে দু সেকেন্ডও লাগে না। আজকে ওয়াইটি সেই জিনিসটা বোঝালো। হ্যাঁ, খারাপ লাগে যখন ভালোবেসে সাপোর্ট করে কোনো মানুষের পাশে দাঁড়াই, সেই মানুষটার মধ্যে যখন সেই ডিগনিটিটা কোথাও না কোথাও হারিয়ে যায় বা তার কাছ থেকে সেই লয়ালি লয়্যালটিটা আমরা পাই না, তখন সত্যি খারাপ তো লাগে। কিন্তু তার থেকেও মনে করব বাস্তবটাকে মেনে নেওয়া বেটার। আজকে এরকম একটা সিচুয়েশান, জানো তো, আমাদের প্রত্যেকের লাইফে এমন কিছু সিচুয়েশান ঘটে যেগুলো খুব আনন্দের একটা সিচুয়েশান, যেটা আমরা কোনোদিনও ভুলতে পারি না, সারা জীবন মনে রাখি। আবার খুব দুঃখের একটা সিচুয়েশান যেটা আবার আমাদের চিরতরে মেমোরিতে সেট হয়ে থেকে যায়। আমার জীবনে এরকম ঘটে যাওয়া কিছু দিন আছে, তার মধ্যে থেকে প্রথম যে আনন্দের যে দিনটা, সেটা হচ্ছে যখন আমি প্রথম মা হই। মা হওয়ার অনুভূতি, আমার প্রথম সন্তানকে আমার হাতে নেওয়া, সেই যে ফিলিংস, সেটা সারা জীবন মনে থাকবে। আবার ঠিক উল্টো দিকে খুব খারাপ সিচুয়েশান, পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতন, যখন দু হাজার আটে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে, সেরিব্রাল পেশেন্ট উনি, ওনারও ডান সাইডটা পড়ে গেছে। দু হাজার ষোলোতে আমার মা। তো এই সিচুয়েশানগুলো খুব খারাপ। আরেকটা যে সিচুয়েশান ভয়ানক ভয়ানক, ওটাকে আমি ফেলবো, ওটা দুঃখ না, ওটা আমার জীবনে একটা কালো অধ্যায়, মানে একটা বাজে স্বপ্নের মতন। সেটা ছিল যখন ওয়াইটিতে আমাকে অমুক সাইট অমুক অ্যাপ এরকম জায়গায় আমার ভিডিও আছে বলে কিছু মানুষ আমাকে যখন প্রচুর পরিমাণে ব্ল্যাকমেল করা শুরু করে, পানু মাসি নাম দিয়ে দেয় আমাকে ওয়াইটিতে। তো তখন এমন একটা সিচুয়েশান আসে যখন আমি আমাকে এতটাই হিউমিলেট করা হয়, আমি নিজেকে শেষ করে দেওয়ার মতন একটা সিদ্ধান্ত নিই। যদিও বা সেটা ফুলফিল হয়নি। এক তো আমার কপাল, ভাগ্যে আমার আয়ু আছে, সেকেন্ড আমার দুই সন্তান, যাদের মুখের দিকে তাকিয়ে হয়তো আমি কিছু করতে পারিনি। বাট আমার সেই মুহূর্তে মনে হচ্ছিল আমার দুনিয়ায় দার ওদার সমস্ত কিছু হয়ে যাক, আমি নিজেকে আগে শেষ করব।
তো যাই হোক, এগুলো আজকে চর্চার বিষয় না। চর্চার বিষয় হচ্ছে যেটা, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড আর খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে সন্দীপের ভিডিও দেখলাম, হাসবো না কষ্ট পাবো না কি রিয়াক্ট করবো বুঝতে পারছি না। আজকে সন্দীপ কিছু কথা ক্লিয়ার করলো, ভালো করলো জানো তো। দম বন্ধ করা সম্পর্ক আমার কখনোই পছন্দ না। হয় সম্পর্ক নিট অ্যান্ড ক্লিন থাকবে, আর নয়তো সম্পর্ক রাখতে চাই না বলে একদম ক্লোজ হয়ে যাবে, মাঝপথে যেন না ঝোলে। আজকে সন্দীপ খানিকটা সেরকমই করলো। আজকে একদিকে যদি আমি দেখি তাহলে সন্দীপকে আমি বেইমান, প্রচণ্ড পরিমাণে স্বার্থপর এটা বলতে পারবো না, কারণ সন্দীপের জন্য কেউ কিছু করেছে আর সন্দীপ হাজারটা খারাপের মধ্যেও সেই ভালোটুকুকে মনে রেখেছে, রেখে তার জন্য তাকে thank you জানাচ্ছে, এটা সন্দীপের অনেকটা বড় মনের পরিচয় দিয়েছে সন্দীপ। সে কে নানা দেন ওর নিজের দিদি রুমালি অধিকারী। তো সেই দিদিভাইকে ও ওর অন্নদাত্রী বলেছে, উল্টো দিকে কটাক্ষ করেছে সীমাদিকে। হ্যাঁ, আমার মনে হয় সীমাদির এটা প্রাপ্যই ছিল, কারণ একদিন হয়তো আমি বলেও ছিলাম হয়তো অফ ক্যামেরা যে সীমাদি ছেড়ে দাও, অত বেশি ইনভলভ হয়েও না, একটু অসন্তুষ্ট হয়েছিল সীমাদি আমার উপরে। কিন্তু আজকের এই দিনটা এই কারণেই এসছে, অতিরিক্ত বেশি নিজের মনে করে ইনভলভ হয়ে পড়েছে। আজকে তোমরা সবাই জানো, আজ থেকে দেড় বছর আগে সতেরোই অগস্টের রাতে একটা বিভীষিকাময় রাত কাটে সন্দীপদের। তারপরে হঠাৎ করে ওদের দুটো চ্যানেল থেকেই সম্পূর্ণভাবে এরা গায়েব হয়ে যায়, এদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তখন এই সীমাদি কিন্তু সন্দীপদের প্রায় দুদিন পর খুঁজতে খুঁজতে ওদের বাড়ি অবধি গিয়ে পৌঁছায় আর আমাদের সামনে তুলে ধরে সত্যিটা সত্যিটা। আজকে সন্দীপ যাকে বলছে যে আমার দিদিভাই যাই করুক না কেন তার জন্য আমার এই ফেস ভ্যালু, তার জন্য অবশ্যই খুব ভালো কথা, এটাতে আমি অ্যাপ্রিসিয়েট করি যে তুমি এই জিনিসটাকে গুরুত্ব দিয়েছো। কিন্তু তার সাথে সাথে এটা ভুললেও চলবে না সন্দীপ, এই দিদিভাই কিন্তু তোমার চরম মুহূর্তে যখন তোমার কৃষাণু সবচেয়ে ছোট, তোমাদের চ্যানেলটা একটা জায়গায় স্টেবল হয়েছে, হঠাৎ করে তোমার চ্যানেলটাকে কিন্তু তোমার কাছ থেকে নিয়ে ডিলিট করে দেওয়া হয়। আমি মানছি আজকে তোমার দিদির পপুলারিটির জন্য তোমার একটা ফেস ভ্যালু তৈরি হয়েছে, কিন্তু সেখানে তোমারও তো কিছু কন্ট্রিবিউশন আছে। এই যে প্রতিনিয়ত ব্লগগুলো রেডি করা, তাকে জায়গা মতন কোনটার পিঠে কোনটাকে দেবে সেট করা, প্রপারভাবে তাকে এডিট করা, দেন সেটাকে পাবলিকের কাছে এক্সিকিউট করা, এই খাটনিটা কিন্তু তোমার দিদি খাটতো না, এটা গামলাও খাটতো না, খাটতো কে? তুমি। তাই তোমার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট অধিকার ছিল যে তোমার জানার যে আমার দিদি কেন এই জিনিসটা করলো, কিন্তু তোমার দিদি কোনো কৈফিয়ত দেয়নি। তোমার দিদি যখন তোমার চরমতম মুহূর্ত, যখন তোমার প্রাক্তন স্ত্রী এইরকম একটা পরকীয়ার মতন একটা কাজ করে বাড়ি থেকে যখন বেরিয়ে গেল, সেই সময়ও কিন্তু তোমার দিদি তোমাকে কটাক্ষ করতে ছাড়েনি। তার ছোট্ট ভাইয়ের ছোট্ট বউয়ের ছোট্ট ভুলটাকে সে কিন্তু বাহবা জানিয়েছিল যে ওটা কোনো ভুলের খাতাতে পড়েই না। তার তোমাকে ভালো লাগেনি, তোমার সাথে থাকেনি, তোর উচিত ছিল তোর তো বাচ্চার মা তাকে ফিরিয়ে আনা। কেউ না জানুক, তুমি তো জানো যে তুমি চেষ্টা করেছো, সে আসতে চায়নি। কিন্তু তবুও কিন্তু তোমার দিদি সেই সময় তোমার স্ত্রীর সাপোর্ট করেছিল, তোমার না। কারণ তার মনে তোমাদের প্রতি যে একটা রাগ বিদ্বেষ রয়েছে সেটাকে সে প্রকাশ করেছিল এইভাবে। কিন্তু অপরদিকে সীমাদি আবার তোমাকে অতিরিক্ত বেশি আপন মনে করে ফেলে, যেখানে তোমাকে কেউ কিছু বললে বা কটাক্ষ করলে সীমাদির কাছে সে শিকার হয়ে যায়। একটু বেশিই করে ফেলেছে, খুব অন্যায় করেছে। এটা করা সীমাদির একদম উচিত হয়নি। যেখানে তার নিজের ভাই না, নিজের কিছু না, তারপরেও সেই বাড়িকে তার বাপের বাড়ি বলা, তোমাকে ভাই মনে করা, সেই জায়গায় আজকের দিনটা তো তার প্রাপ্য ছিলই। আজকে যে জায়গাটা তুমি ধূলিসাৎ হয়ে যাচ্ছিলে সেইখানটা তোমাকে মরাল সাপোর্ট দিয়ে, তোমাকে ঠেকনা দিয়ে দাঁড় করিয়ে রেখেছিল এই সীমা মজুমদার। না, সীমা মজুমদার আমার কোনো পীড়িতের মানুষ না, ঠিক আছে, কোনো এমন না যে গলায় গলায় পীড়িত। কিন্তু অনেকে আমাকে বলে, হ্যাঁ রিম্পা তুমি তো সীমার এগেনস্টে কথাই বলতে পারো না, তোমাকে ও লাইভে কত কি বলেছে। আমি মনে করি সীমাদিও জানে কোথাও না কোথাও যে সেদিন তার বলা কথাগুলো তার হিট অফ the মুমেন্টের রাগে বলা কথা। যখন মানুষের মাথায় রাগ চড়ে তখন মানুষ অনেক কিছু বলে ফেলে। যেহেতু আমি ওই ভিডিওটা করেছিলাম ওয়াইটি দাদা ভাইয়ের যে তার ছেলের স্কুলে না যাওয়ার বিষয়টা, সেখানে সে যখন ইপসিতা দিকে অ্যাটাক করে সেই রাগটাই আউটবাস্ট হয় আমার উপরে, আর কিছু না। আজকে সেখানে দাঁড়িয়ে যে যার সাথে যাই করুক, কিন্তু সন্দীপ মিত্রের পেছনে কিন্তু ঠেকনা হয়ে সীমা মজুমদার দাঁড়িয়েছিল। আজকে যদি কেউ বলে ওই তো সন্দীপের পাশে দাঁড়িয়ে সীমা মজুমদার তো নিজের চ্যানেলকে বাষট্টি তেষট্টি হাজারের চ্যানেল করে নিয়েছে, আমরা এইভাবেও দেখতে পারি যে সন্দীপের ওই চরমতম মুহূর্তে যেভাবে ঢাল হয়ে সীমা মজুমদার পাশে দাঁড়িয়েছিল, সেখান থেকে দেখে সন্দীপেরই ভালোবাসার মানুষরা কিন্তু ছুটে সীমা মজুমদারের ঘরে যায়, তাকে প্রতিনিয়ত দেখে, তাকে ভালোবাসা দেয়, কারণ সে সন্দীপকে এইভাবে সাপোর্ট করেছে। সে হয়তো মনে করতো আমি যাকে ভাই বানিয়েছি তাকে আমি মন থেকে ভাই ডেকেছি, আমার ভাইয়ের দিকে কেউ আঙুল তুললে সেই আঙুলটা আমি ভেঙে দেবো। এই মানসিকতাটা যেটা তোমার অন্নদাত্রী দিদির হওয়ার ছিল, সেটা এই সীমা মজুমদারের হয়েছে, যার সাথে তোমার কোনো ব্লাড কানেকশানও নেই, কিছুর কানেকশান নেই। খুব অন্যায় করেছে, আমি বলবো খুব অন্যায় করেছে।
তবু আমি বলবো যে সে তার কর্ম করেছে, ফল পাওয়া না পাওয়া সেটা তো ওপরওয়ালার হাতে। আর এখন যেটা তুমি করছো, দেখো সেটা তুমিও কোথাও না কোথাও জড়িয়ে পড়েছো। আজকে তুমি বলছো যে দুদিন আগের ভিডিওতে সীমাদি বলেছে যে মেয়ে ঘটিত বিষয়গুলো বারবার করে তোমার সাথে কেন ঘটছে, এই কথাটাতে তোমার অবজেকশান, because তখন তুমি উদাহরণ দিলে যে সীমাদির সাথে যেখানে তাকে তুমি দিদি ডেকেছো, বয়সের এতটা ফারাক, তারপরে গিয়েও তোমাদের দুজনকে তারা শুয়ে দিতে ছাড়েনি। একদম ঠিক কথা বলেছো, এদের কাছে মূল মোদ্দা কথা হচ্ছে শুয়ে দেওয়া, ঠিক আছে? কিন্তু তার মানে এটা তো না যে সীমাদি ভুল। সীমাদি একটাই ভুল, যে নিজের মনে করে অতিরিক্ত বেশি ইনভলভমেন্ট দেখিয়ে দিয়েছে, তার ভুল একমাত্র এটা। রুমালি অধিকারীর তোমার এগেনস্টে যাওয়া, তোমাকে চোখের জল ফেলানো, এই জিনিসগুলো হয়তো সে নিতে পারেনি, তাই সে বলেছে নিজের মনে করে ভুল করেছে। আমি তো বলবো আজকের ডেটে শুনে আমার মনে হচ্ছে ভুল করেছে, উচিত হয়নি করাটা, এতটা ইনভলভমেন্টের দরকার ছিল না। যা ছিল যেমন ছিল যতটুকু ছিল অতটুকুতেই সবাই খুশি ছিল, ইনভলভমেন্টের দরকার ছিল না এতটা। যাক, দেখো মানুষ সময় পাল্টাচ্ছে, রং পাল্টাচ্ছে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমাদেরও তো নেচার পাল্টাবেই। আজকে সন্দীপের মনে হচ্ছে যে যাই করুক না কেন আমার দিদি আমার অন্নদাত্রী, কিন্তু এই অন্নদাত্রী তোমার মুখের সামনে থেকে যখন ভরা থালাটা সরিয়ে নিয়েছিল, তখন হয়তো ভালোবাসা স্নেহ দিয়ে ওই এক গ্রস ভাতটা হয়তো সীমা মজুমদার তোমার মুখে তুলে দিয়েছিল, যাতে তুমি পুনরায় এইরকম একটা কঠিন সিচুয়েশনের পরেও উঠে দাঁড়াতে পারো। আজকে সেটা অবলীলায় ভুলে গেলে। দেখো আমাদের অতটা খারাপ লাগছে না, কারণ আমরা তো তোমার সাথে ভার্চুয়ালি কানেক্টেড হয়েছি, বাট আমরা তো আর ফিজিক্যালি গিয়ে তোমার সাথে ওইভাবে কানেক্টেড হইনি, পার্সোনালি কানেক্টেড হইনি, তাই আমাদের খারাপ যৎসামান্য লাগতে পারে, বাট সীমাদির খারাপ লাগাটা বেশি স্বাভাবিক, কারণ সে সম্পূর্ণভাবে একদম আপন মনে করে যতটুকু করার সে করেছে। যেমন আমরা আমাদের নিজেদের লোককে যদি কেউ কিছু বলে, সেখানে তাকে পারলে আমরা ছিঁড়ে খাই। সীমাদির বিষয়টা খানিকটা সেটা হয়ে গেছিলো, কিন্তু সে বুঝতে পারেনি যে পর সবসময় পরই থাকে, আর আপন হাজার যাই করুক না কেন সে কিন্তু দিনের শেষে আপনই থাকে। খারাপ লাগছে, ঠিক আছে, দেখো এটাই লাইফ, লাইফে আপস অ্যান্ড ডাউনস আসবে, অনেক কিছু শুনতে হবে, অনেক কিছু শোনাতে হবে। আজকের দিনটা না হয় সীমাদির শোনার দিন ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যতটুকু মনের মধ্যে ছিল ততটুকু বললাম।
ভুল ভ্রান্তি জারি দেখব, অবলীলায় বলবো, কারণ কারোর কাছে দাসখর নাকখর যেটাই বলো না কেন লিখে আসিনি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে ওয়াইটির মধ্যে যেটা চলছে, আরও অনেক কিছু দেখা দেখা বাকি আছে, কারণ ওয়াইটি আমাদের অনেক কিছু দেখিয়েছে, আরও বাকি আছে, তো সেগুলো সব দেখব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।